এগুলো টাইনা ছিঁড়তে পারবে না কেউ, কিচ্ছু হবে না।
আমরা ফেব্রিক্সটা এত হেভি, পানির ভিতরে চুবাবেন তাও লাগবে না পানি, সিলিং করা হয়।
এগুলো প্রতি স্কোয়ার ফিট হচ্ছে একশো বিশ টাকা, আর দশ টাকা হচ্ছে ওয়ালের জন্য ফিটিং।
আচ্ছা আচ্ছা, প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা।
দেখেন এরকম সুন্দর থাকবে,
তো যখন ডিজাইনটা আরো ওয়াল জুড়ে হবে তখন কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে।
তখন আরো সুন্দর লাগবে, এটা সুন্দর।
ওকে, হ্যাঁ হ্যাঁ একদম।
দেখছেন রোল থ্রি ডি, আর আমার পিছনে আছে জেনুইন থ্রি ডি, দুইটার মধ্যে তফাৎ আছে, দুইটা ম্যাটেরিয়াল কিন্তু আলাদা, এক না।
আচ্ছা আচ্ছা
আর আমাদের সপ্তাহে ছয় দিন কিন্তু অফিস খোলা, একদিন বন্ধ, বৃহস্পতিবারে বন্ধ।
আচ্ছা, বৃহস্পতিবার অফ ডে ভাইদের কাছে আছে।
কিচেন ক্যাবিনেটের এগুলো আছে, অনেক আছে।
হুম হুম হুম, অসংখ্য ক্যাটালগ।
এছাড়াও এখানে দেখেন ক্যাটালগ, এই যেটা আছে সিলিং এর ডিজাইন, সিলিং এর ডিজাইন, এটাও সিলিং এর ডিজাইন, এটাও সিলিং।
এটাও কিন্তু সিলিং ইউজ করতে পারে, খুব সুন্দর। এটা সিলিং,
এখানে বেশ এগুলো প্রত্যেকটা সিম্পল এক কালার, হালকা অ্যাম্বোস আছে। এটা দিয়ে আপনি হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটের তিনটা রোল লাগাইতে পারবেন, ইজিলি লাগাইতে পারবেন।
তিনটা রো। ও
ফিটিং ছাড়া ওই পঁচিশ টাকা স্কোয়ার ফিটের মতো খরচ পড়ে।
আচ্ছা, পঁচিশ টাকার মতো আসে।
হ্যাঁ, আর ফিটিং সহ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও নিয়ে চলে আসছি ওয়ালপেপার। আর ওয়ালপেপার মানেই হচ্ছে ম্যাক ইন্টেরিয়র অ্যান্ড ওয়ালপেপার। সারা বাংলাদেশে কিন্তু ভাইরা এগুলা মানে ফিটিং করে দিয়ে আসে। তো আমাদের সাথে কিন্তু আজকে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো আজকে তো নতুন কিছু ক্যাটালগ নিয়ে হাজির হয়েছেন।
হ্যাঁ, তো এখন আমাদের মাঝে
তার আগে না আমি একটু পিছনের দিকে দেখাতে চাই। প্রতিবারই আপনাদের যে পিছনের যে ইয়া মানে ওয়ালের ইয়া ডিসপ্লেটা চেঞ্জ হয়ে যায়, তাই না?
হ্যাঁ ডিসপ্লে যেগুলো আছে, জি হ্যাঁ হ্যাঁ
এবারও কিন্তু একটা থ্রি ডি লুক দেখেন, পিছনের লুকটা এত সুন্দর লাগতেছে, আপনার পুরো দেওয়াল জুড়ে কত সুন্দর একটা ভিউ আসছে। আচ্ছা, তো ফার্স্টেই আমি জানতে চাচ্ছি আপনাদের যে আগে তো আমরা ভিডিও করছি, তারপর আপনাদের অ্যাড্রেসটা একটু জানতে চাই যাতে ক্লায়েন্টের সুবিধা হয়।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক, মৌচাক মোড়ে ঠিক দেখা যাচ্ছে রামপুরার দিকে যাওয়ার দিকে হচ্ছে ফরচুন মার্কেটটা পড়ে, মৌচাক মোড়েই।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, আমি ফার্স্টে একটু কোশ্চেন করতে চাই, আসলে কোন মানে দেওয়ালের ক্ষেত্রে মানে কিভাবে সিলেক্ট করা উচিত, ফার্স্টে আমার এটা একটু বলেন।
হ্যাঁ আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকেই অনেকেই অনেক ডিজাইন দেখার কারণে কনফিউজ হয়ে যায় যে কোনটা কোন রুমে দিব, কোনটা কোন রুমে দিব।
মানে সিলেক্ট করতে পারে না ক্লায়েন্ট। হুম হুম
তো সেই সলিউশনের জন্য আমরা হচ্ছে প্যাসিফিক দুইটা ক্যাটালগ নিয়ে আসছি, delta one delta two.
আচ্ছা, Delta two.
ঠিক আছে, এটাতে দেখা যাচ্ছে ড্রয়িং রুমের জন্য একটা সেক্টর আছে অর্ধেক করা, বেডরুমের জন্য, লিভিং স্পেসের জন্য, ড্রয়িং রুমের জন্য, মানে সব জায়গা থেকে আলাদা আলাদা করে ডিজাইন ডেকোরেট করা আছে।
হুম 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 আচ্ছা,
যে এটা স্পেসিফিকে দিলে সুন্দর লাগবে, এটা এখানে দিলে।
এবং মাপটা মাপটা কিভাবে নেওয়া উচিত?
এইটা মাপটা হচ্ছে কি, আপনি হচ্ছে একটা ফ্লোর এক্সাম্পল বলে এটা একটা রুমের মাপ, আয়তাকার ক্ষেত্র, এদিক থেকে এদিকে মেজারমেন্ট নেবেন, এদিক থেকে এদিকে মেজারমেন্ট নেবেন, তাহলে আপনি ইজিলি বের করতে পারবেন, স্কোয়ার ফিটটা বের করতে পারবেন।
হুম হ্যাঁ, ওকে, স্কোয়ার ফিট দৈর্ঘ্য প্রস্থটা গুণ দিলে কিন্তু স্কোয়ার ফিটে চলে আসতেছে।
হ্যাঁ, গুণ দিলে স্কোয়ার ফিটটা ফ্লোরে বের হবে, ওটার চার গুণ হবে হচ্ছে ওয়ালের ক্ষেত্রে।
আচ্ছা ওকে, আচ্ছা, তো আজকে আমরা কয়েকটা ক্যাটালগ দেখব।
ফ্লোরে যদি আপনার, হ্যাঁ আমরা চারটা ক্যাটালগ দেখাবো।
কোনটা থেকে শুরু, মানে এটা কি সাতান্ন স্কোয়ার ফিটের রোল?
প্রথমে ডেল্টা ওয়ান দেখাবো আমি, এই সাতান্ন স্কোয়ার ফিটের চাইনিজ ওয়ালপেপার নতুন আসছে, ফুলের ডিজাইন,
আচ্ছা, চাইনিজ ওয়ালপেপার। এটা কিন্তু নতুন, মানে এটার পেপারটা কিন্তু অনেক বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে, এটা চারটা পাঁচটা কালার।
চারটা পাঁচটা কালার আছে, মানে সেম ডিজাইনে, তাই না?
হ্যাঁ সাতান্ন, জি জি জি, সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
ওকে,
এক রোল দিয়ে উচ্চতা দশ ফিট আর পাশে কাভারেজ পাবেন পাঁচ ফিট।
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইনগুলা। এগুলো সব বর্তমানে স্টক অ্যাভেলেবেল, তাই না?
সবগুলো স্টক অ্যাভেলেবল আছে। এক্সাম্পল এই যেগুলো, এগুলো লিভিং স্পেসের জন্য, করিডোরের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
লিভিং স্পেস ইউজ করতে পারে। হ্যাঁ,
এটা বেডরুমের জন্য, এটা একটা বেডরুম ইউজ করতে পারেন।
ওকে।
এটা হ্যাঁ
অনেক সময় অনেক অনেকের ফার্নিচার থাকে বাসায়, ফার্নিচারের উপর ডিপেন্ড করে অনেক কিছু ডিসপ্লে মানে ইয়ে হয়।
হ্যাঁ ফার্নিচার, পর্দার কালার, অনেকে আবার সিলিং এর কালারের সাথে ম্যাচ করে রাখে, বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচ করতে চায়।
এটা আবার থ্রি ডি ইফেক্ট, এটা রেস্টুরেন্ট এগুলোতে ইউজ করার জন্য, টিভি ওয়ালের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 মানে অসংখ্য ডিজাইন আছে ভাই, এগুলো সব সাতান্ন স্কোয়ার ফিটের রোল।
হ্যাঁ, সব সাতান্ন স্কোয়ার।
আচ্ছা, আপনি রোল হিসেবে সেল করেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, আমার বেসিক্যালি রোল হিসেবে প্রতি রোল হচ্ছে চোদ্দশো টাকা।
আচ্ছা, রোলের প্রাইস কত আসতেছে?
আমি রোলগুলো দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন। এই যে রোলটা দেখতেছেন, রোলের সাইজটা হচ্ছে এরকম হবে, সাতান্ন স্কোয়ার ফিট।
চোদ্দশো টাকা পার রোল,
খুললে এরকম করে রানিং তেত্রিশ ফিট বের হবে, তেত্রিশ ফিট বের হবে রানিং, আর পাশে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চি
রানিং তেত্রিশ ফিট। আচ্ছা, আরেকটা জিনিস সবসময় এই জয়েন্টটা যখন দেন আপনারা, জয়েন্টটা বোঝা যায় না।
ইনভিজিবল থাকবে, বোঝা যাবে না। দূর থেকে দেখলে বুঝতে পারবেন না, কাছে এসে সূক্ষ্মভাবে যদি দেখেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যদি দেখেন একদম কাছ থেকে হাত দিয়ে ফিল করে নেবেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে রোল। এবং ফিটিং এর জন্য চার্জ কেমন আসতেছে?
তিনশো টাকা প্রতি রোল আর চোদ্দশো টাকা রোল।
প্রতি রোল তিনশো টাকা। ওকে, এখন আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখেন।
ভেলভেট ডিজাইন, এটা খাটের পিছনের ওয়ালের জন্য।
হ্যাঁ, খুবই সুন্দর।
অনেকে একটু ব্লু পছন্দ, আর অনেকে দেখা যাচ্ছে একটু ডিফারেন্ট কালার পছন্দ, বিভিন্ন আছে।
ওকে,
এটা বেডরুমের জন্য, বাচ্চাদের রুমের জন্য হালকা কালার, বিভিন্ন রুমের জন্য।
একদম সিম্পল ডিজাইন, হ্যাঁ হালকা।
এটা হচ্ছে আপনার ড্রয়িং রুমের পিছনের টিভির ওয়ালের জন্য।
ওকে,
তারপরে এটা সোফার পিছনে দেওয়া যায়, সব জায়গায় মোটামুটি ওয়ালপেপার ইউজ করা যায়।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ,
এছাড়াও যদি ঢাকার ভিতরে আপনারা বাসায় বসে ক্যাটালগ দেখতে চান, সেটাও কিন্তু দেখা পসিবল, তাই না ভাই?
জি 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 জি।
ওকে,
দেখা যাচ্ছে যে সময় স্বল্পতার কারণে উনি আমাদের অফিসে আসতে পারতেছে না, সেক্ষেত্রে ওনার অ্যাড্রেসটা আমাদেরকে টেক্সট করে দিলে আমাদের একটা ভিজিটম্যান পাঠিয়ে দেবো সর্বপ্রথম ক্যাটালগ বই দিয়ে।
হুম হুম, ওকে,
বই নিয়ে যাওয়ার পরে আপনি কোন রুমে কীরকম স্পেসিফিক ডিজাইন চাচ্ছেন ওইভাবে দেখাবে, মেজারমেন্ট করবে যে কতগুলো রোল লাগবে, কেমন কস্টিং আসবে, তার প্রেক্ষিতে আপনাকে সবকিছু বলে দিবে।
হুম হুম হুম, মানে সব একসাথে মেজারমেন্টটা করে নিয়ে আসবে। হুম,
দেন তারপরে আপনার সম্ভব একটা ডেট দিলে ওই ডেটে আমরা হচ্ছে আমাদের হচ্ছে টেকনিশিয়ান পাঠিয়ে দেব।
আচ্ছা, এটা তো আপনাদের করতে টাইম খুবই কম লাগে, তাই না?
হ্যাঁ, একটা রুম করতে সর্বোচ্চ সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা।
আচ্ছা, তার মানে একটা ফ্ল্যাট চাইলে একদিনে করে দেওয়া পসিবল।
একটা ফ্ল্যাট চাইলে একদিনে করে দেওয়া পসিবল।
ওকে, আর আপনি যদি এটা রঙে যান তাহলে কিন্তু হিউজ একটা টাইমের ব্যাপার, অনেক ঝামেলার ব্যাপার।
হ্যাসেল, অনেক হ্যাসেল, বাসায় থাকা যায় না।
আর এটা কিন্তু চাইলেই যখন তখন আপনি চেঞ্জ করতে পারতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জেবল এগুলো।
ওকে, এগুলো ফিটিং করেন কি দিয়ে আপনারা যদি একটু বলতেন?
এটা আমাদের দুই ধরনের গাম ইউজ করি আমরা।
আচ্ছা, দুইটা গাম অ্যাড করে এরপরে হচ্ছে ফিটিং করা হয়।
হ্যাঁ জি, একটা হচ্ছে রেগুলার যেটা আইকা আইবন গাম, রেগুলার আইকা আইবন গাম, আরেকটা হচ্ছে সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে গুঁড়া গাম, পাউডার গুঁড়া গাম।
হুম,
এটা ইউজ করে আমরা, এটা মিক্স করতে হয়, এটা আলাদাভাবে কিনে নিতে হয়, মাস্টার গাম আমরা এটাকে বলি।
এটাকে মিক্স করা হয়। এটা কি আপনাদের তিনশো টাকা যে ফিটিংস আছে ওটার সাথে মানে আলাদা এটা প্রাইস?
এটা আলাদা কিনে নিতে হবে, এটা ডিউরেশনের জন্য।
আচ্ছা আচ্ছা
এটা তো বেসিক্যালি বলে ভাই, এটা হচ্ছে মাস্টার গাম আমরা বলে থাকি, এটা হচ্ছে গুঁড়া গাম।
আচ্ছা, ঘোরা এটা আলাদা কিনতে হবে না?
হ্যাঁ, এটা আলাদা কিনে নিতে হয়। এটা এটা হচ্ছে দুইশো গ্রামের একটা প্যাকেট,
দুইশো গ্রাম কত প্রাইস পড়বে?
ছয়শো টাকা একটা প্যাকেট। এটা এই এটা দিয়ে আপনি হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিটে তিনটা রোল লাগাইতে পারবেন, ইজিলি লাগাইতে পারবেন।
ছয়শো টাকা। আচ্ছা, এটা দিয়ে কতগুলা? তিনটা রোল। ওকে, তার মানে পার রোলে দুইশো টাকার মতো ইয়ে আসতেছে আর কি এটা।
এটা এটা আবার আমি বলি, ধরুন আমার কাছে হ্যাঁ দুশো টাকার মতো এটা গাম যায় আর কি।
হ্যাঁ,
এটা দিলে হবে কি, আপনি ডিউরেশন দেখা যাচ্ছে আমরা পাঁচ থেকে সাত বছর নর্মালি বলে থাকি, এটা দিলে আরো বেশি পাবেন।
হুম হুম হুম।
এটা দিলে গামের স্থায়িত্বটা বাড়ে।
আচ্ছা, মানে এটা হচ্ছে ডিউরেশনের জন্য
বাইরের কান্ট্রিতে সবসময় এই গামটা ইউজ হয়, আমাদের বাংলাদেশে আমাদের নিয়ে আসে।
ইউজ হয়। ওকে, মানে এটা অপশনও রাখছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অপশনাল লাগছে।
ওকে, আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি কথা না বাড়াই পরবর্তী ক্যাটালগে আসি।
আচ্ছা, এইখানে ডেল্টা টু।
এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্যাটালগ, ডেল্টা টু।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা ওয়ান, এটা টু, ভার্সন টু। এটা এটা চাইনিজ ক্যাটালগ।
তো এইখান থেকে আমরা দেখাচ্ছি ডিজাইনগুলা।
দেখাই ডিজাইনগুলো,
ভাইদের কাছে এত এত ডিজাইন, ডিজাইন দেখলে সারাদিনও শেষ হবে না, এত ক্যাটালগ আছে ভাইদের কাছে।
সারাদিন শেষ করতে পারবো না একটা।
এই জন্য আমরা কিছু ডিজাইন দেখাই আপনাদেরকে। আপনাদের তারপরেও যদি আপনার মনে হয় যে না আরো দরকার, সেক্ষেত্রে তো হোয়াটসঅ্যাপ আছে, অথবা তাদের ফোন দিবেন, বাসায় চলে যাবে ক্যাটালগ নিয়ে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর আর আমাদের সপ্তাহে ছয় দিন কিন্তু অফিস খোলা, একদিন বন্ধ, বৃহস্পতিবারে বন্ধ।
আচ্ছা, বৃহস্পতিবার অফ ডে।
হ্যাঁ, বৃহস্পতিবারে বন্ধ। এই যে দেখেন, এই রোলটা কিন্তু আগে আমি দেখাইছি, ছোটতে দেখতে কেমন আর বড়তে খুললে দেখেন, এক্সাম্পলটা বুঝতে পারবেন।
হুম হুম হুম, দেখেন। আচ্ছা, এই যে বুঝতে পারবেন, দেখেন এটা ছোটতে এবং এটা বড়তে।
বড়তে দেখেন, বড়তে দেখেন, এরকম সুন্দর থাকবে,
তো যখন ডিজাইনটা আরো ওয়াল জুড়ে হবে তখন কিন্তু এটা অনেক বেশি সুন্দর লাগবে।
তখন আরো সুন্দর লাগবে, এটা সুন্দর লাগবে অটোমেটিক।
ওকে, আর পেপারগুলো তো ওয়াশেবল তাই না?
হ্যাঁ, পানিতে ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
আচ্ছা,
রোলগুলো থাকবে এই আকারে থাকবে, এরকম করে সিল করা থাকবে, সিল করা থাকবে।
এরকম থাকবে, সিল করা থাকবে। ওকে,
ইনটেক রোল আমাদের রোল হিসেবে বিক্রি হয়। আর যেটা
যদি কেউ স্কোয়ার ফিট হিসেবে নিতে চায়, স্কোয়ার ফিট কিন্তু মানে একই তো ব্যাপারটা আসে,
স্কোয়ার ফিটে আর রোল হিসেবে একই খরচ পড়ে যায়।
খরচ একই আসবে আপনি যেভাবেই দেখেন।
হ্যাঁ, যেভাবে দেখেন যেভাবে নেন।
আচ্ছা
ফিটিং ছাড়া ওই পঁচিশ টাকা স্কোয়ার ফিটের মতো খরচ পড়ে।
আচ্ছা, পঁচিশ টাকার মতো আসে।
হ্যাঁ, আর ফিটিং সহ সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আঠাশ টাকায় বলে থাকি আমরা, এরকম প্রতি রোলে আর কি খরচ পড়ে, প্রতি স্কোয়ার ফিটে, সরি।
হুম হুম প্রতি স্কোয়ার ফিট। ওকে,
হ্যাঁ, এগুলো অনেক ডিজাইন আছে, কয়টা ডিজাইন দেখাবো, কয়টা ডিজাইন দেখাবো।
অসংখ্য ডিজাইন এখানে দেখেন।
এই যে একটা সিম্পল ডিজাইন দেখাই, এগুলো একটু, এগুলো স্পেসিফিক একটা ওয়ালের জন্য, বেডরুমের পিছনের ওয়ালের জন্য, বেডের পিছনের জন্য এটা আছে।
আচ্ছা, হুম হুম,
এই যে এটা সুন্দর একটা কালার। এরপরে এটা একটা থ্রি ডি ইফেক্টের ভিতরে।
এগুলো ম্যাক্সিমাম কিন্তু আমরা মানে ফ্ল্যাটের ডিজাইনগুলো দেখাচ্ছি, এরপর অফিসের কিছু প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ, ফ্ল্যাটের, হ্যাঁ অফিসেরও আছে কিছু দেখাচ্ছে।
এগুলো থ্রি ডি তাই না?
হ্যাঁ, এটা রেস্টুরেন্টের জন্য, রেস্টুরেন্টের জন্য সুন্দর, দেখেন কত সুন্দর,
ও, থ্রি ডি দেখেন, এটা লং যখন ইয়ে হবে তখন দেখতে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর ভাই। বেসিক্যালি এটা তো দেখছেন রোল থ্রি ডি, আর আমার পিছনে আছে জেনুইন থ্রি ডি, দুইটার মধ্যে তফাৎ আছে, দুইটা ম্যাটেরিয়াল কিন্তু আলাদা, এক না, দুইটা দুই ধরনের ম্যাটেরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, একদম। আচ্ছা আচ্ছা, এটা এইটা হচ্ছে প্লাস্টিক টাইপের ম্যাটেরিয়াল।
হ্যাঁ, প্লাস্টিক ফ্যাব্রিক্সের এটা, আর এটা হচ্ছে পিভিসি ওয়ালপেপার।
হ্যাঁ হ্যাঁ, পিভিসি ওয়ালপেপার। ওকে,
এই অনেক আছে, কয়টা দেখাবো, অফিসে না আসলে তো প্রপারলি দেখতে পাবেন না, আর যদি বাসায় এটা দেখেন প্রপারলি।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা ভাবে দেখতে পারেন, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হ্যাঁ,
আমি আগে আগে বলেছি, এখনো বলি, হোয়াটসঅ্যাপে যদি কেউ আমাদের ছবি নেন, হয়তোবা মেইন রোলের কালারের সাথে একটু ডিস্টেন্স থাকবে, পিক্সেলের একটু কালারটা একটু লাইট ডিপ হতে পারে।
হুম হুম, কারণ ফোনের উপর অনেক সময় হতে পারে।
অনেক সময় ছবিতে এক্সাক্ট কালার আসে না ওয়ালপেপারের, সেক্ষেত্রে একটু লাইট ডিপ হতে পারে, এটা মেনে নিতে হবে।
হুম হুম হুম,
কত সুন্দর থ্রি ডি ওয়ালপেপার রোলের ভিতরে।
আচ্ছা, রোলের ভিতরে। ওকে, এরপরে চলে যাই কিছু অফিস ক্যাটালগে চলে যাচ্ছে।
আচ্ছা, আমি এরপরে আসি হচ্ছে আমার হচ্ছে অফিস ক্যাটালগে। আমাদের অফিসের ক্ষেত্রে অনেকে আবার বাসাতে অনেকে ধরেন এরকম ধরনের ডিজাইন ইউজ করে, যেমন এগুলো হচ্ছে এই যে অফিসের ক্ষেত্রে এগুলো
হুম হুম, ওয়াও, দেখেন অফিসের একদম সিম্পল সিম্পল ডিজাইন।
প্রত্যেকটা সিম্পল একদম, এগুলো প্রত্যেকটা সিম্পল এক কালার, হালকা অ্যাম্বুশ আছে।
ওকে,
এই যে দেখেন হালকা অ্যাম্বুশ, হালকা অ্যাম্বুশ, হালকা, খুব হালকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে আপনার কন্ট্রাস্ট করে নিতে পারবেন, হালকা ডিজাইন।
হ্যাঁ, এই যে হালকা ডিজাইন, একটু গাঢ় কালার, বে যে যেরকম নিতে চাই।
হুম,
এই যে সুন্দর একটা পেপার আছে।
আচ্ছা, এরপরে যদি আপনারা না বুঝেন ভাইদের কাছ থেকে আপনার সাজেশন নেবেন যে কোন ওয়ালে কোনটা দিলে এটা বেশি সুন্দর লাগবে, ঠিক আছে?
এরপর আরেকটা, হ্যাঁ যে কোন দিলে ভালো লাগবে। আবার অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া আমার রুমটা আমি মেজারমেন্ট করেছি, আমার রুমটা সাইজ হচ্ছে পাশে দশ ফিট, আরেক পাশে বারো ফিট।
হুম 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 হুম,
এখন একটা রুমে নর্মালি একটা দরজা থাকে, অনেক ক্ষেত্রে দুইটা দরজা থাকে, অনেক রুমে আবার দেখা যায় হ্যাঁ দুইটা জানলা থাকে, এরকম থাকে।
অথবা দুইটা জানালা থাকে,
তো এবারে ওইগুলো হচ্ছে মাইনাস করে আপনার দেখা যায় চাইনিজের আপনার সাত থেকে আটটা রোল লাগে, সাত থেকে হ্যাঁ ফুল, হ্যাঁ দশ বাই বারো একটা রুমে সাত থেকে আটটা রোল লাগে।
সাত থেকে আটটা ফুল ফুল রুম কভার করতে। হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে আমি বলি বিম পিলার যদি থাকে অতিরিক্ত তাহলে একটা রোল বেশি লাগতে পারে।
হুম, বেশি ধরে রাখা হয়। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার দেখা যায় নয়টা দশটা রোল পাঠিয়ে দিই, সাত থেকে আটটা রোলে কাভারেজ হয়ে যায়, বাকিটা রিটার্ন চলে আসে, ওটার আবার পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, হুম হুম হুম, মানে যতটুকু লাগবে শুধু ততটুকু পেমেন্ট করলে হবে।
যত খুশি যতটুকু লাগবে, যে কয়টা রোল লাগবে ওই কয়টা রোলের পেমেন্টই দেবে। আচ্ছা, এখন হচ্ছে কাঙ্ক্ষিত আমি ডিজাইনটা দেখাই।
আচ্ছা, ওয়াও, থ্রি ডি চাই, থ্রি ডি চাই।
অনেকেই বলে, ফোন দিয়ে বলে ভাইয়া থ্রি ডি ওয়ালপেপার চাই, থ্রি ডি ওয়ালপেপার, নতুন ক্যাটালগ চাই, নতুন ডিজাইন, আপডেট ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের ডিজাইন কোনগুলো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আমি এখন যেগুলো দেখাবো এগুলো পঁচিশ সালের বলা যায়, ঠিক আছে?
আচ্ছা, মানে এগুলো পঁচিশ সালেও চলবে এমন ডিজাইন।
এগুলো আরো লেটেস্ট আপডেট ভার্সন, অল ওভার বাংলাদেশ কারো কাছে নাই, শুধু আমাদের কাছে আছে এটা।
আচ্ছা, এই ডিজাইনগুলো, আচ্ছা দেখেন ডিজাইনগুলো দেখাচ্ছি।
এই ডিজাইনগুলো কারো কাছে নাই,
ওয়াও, ফেব্রিক্সের টেনও ছিটতে পারবেন আমরা, ফেব্রিক্সটা এত হেভি,
এগুলো টাই না ছিঁড়তে পারবে না কেউ, কিচ্ছু হবে না।
পানির ভিতরে চুবাবেন তাও লাগবে না পানি, মানে এমন ফেব্রিক্স।
আমি ভাই পানিতে চুবাইলাম না, একটা একটা মান সম্মানে বাধা দেয় আর কি নিজের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ডিজাইনগুলো দেখেন একদম থ্রি ডি বেস ডিজাইনগুলো, আর শাইনিং গুলো কিন্তু একদম মানে হুম হুম
গর্জিয়াস, চিকচিক করবে, সুন্দর। এগুলো প্রত্যেকটা ফুলের ডিজাইন। এছাড়াও ন্যাচারাল ডিজাইন আছে, আজকে আমি ফুলের ক্যাটালগটা আপনাকে দেখাচ্ছি।
ভাই থ্রি ডি এগুলো কি তাহলে ছাদে, ছাদের ডিজাইনগুলো আছে আপনাদের কাছে?
ছাদের ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন আমাদের কাছে দশ হাজারের উপরে ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইনের শেষ নাই।
ইভেন ইভেন আমি বলি আপনি যদি কোনো ডিজাইন দেন ওই ডিজাইনটা আমরা প্রিন্ট করে দিতে পারবো কাস্টমাইজ।
হুম হুম, কাস্টমাইজ করে দিতে পারবেন।
যদি সে চান আপনার ফ্যামিলি পিক, আপনার ছেলে মেয়ে যে কোনো ধরনের যদি চান যে এর উপরে আমরা ছবি বসাবো, এখানে ছবি বসাবো, এখানে বসাবো,
হুম হুম, সেটাও দেওয়া যাবে। হুম হুম হুম, মানে কাস্টমাইজ করা যাবে ভাই, এটা প্রিন্টার আছে।
যেভাবে চান ওইভাবে আমরা ছবি দিতে পারবো।
হ্যাঁ, এই থ্রি ডি এগুলো তো আপনাদের নিজস্ব প্রিন্টার আছে না ভাইয়া?
আমাদের নিজস্ব মেশিনে এগুলো প্রিন্ট করা, অন্য কোনো কোম্পানির না, নিজস্ব মেশিনে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব মেশিন
এগুলো প্রতি স্কোয়ার ফিট হচ্ছে একশো বিশ টাকা, আর দশ টাকা হচ্ছে ওয়ালের জন্য ফিটিং।
প্রিন্ট করা হয়। আচ্ছা আচ্ছা, প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা। হুম,
সিলিং এ যদি কেউ ইউজ করে তাহলে সিলিং এর জন্য হচ্ছে বিশ টাকা, দশ টাকা বেশি।
বিশ টাকা। আচ্ছা,
কত সুন্দর ডিজাইন,
দেখেন ডিজাইনের শেষ নাই কিন্তু, অসংখ্য ডিজাইন। এগুলো কিন্তু আমরা শুধু নিউগুলা দেখাচ্ছি, আরো অসংখ্য আছে যেগুলা মার্কেটে চলতেছে আগে থেকে।
আরো বহুত আছে।
এগুলো হচ্ছে একদম নিউ ডিজাইন,
হ্যাঁ,
খুবই সুন্দর। আরেকটা ব্যাপার বলি, এগুলো তো জোড়া হবে না, আপনার দেওয়ালের মাপ অনুযায়ী।
এটা জোড়াফিন, আপনার দেওয়ালের মাপ অনুযায়ী তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ,
আবার ওই যে প্রথমে বলছিলাম যে রোল থ্রি ডি আর এই থ্রি ডির মধ্যে তফাৎ আছে।
তফাৎ আছে, হ্যাঁ,
তফাৎটা হচ্ছে কি, এটা হচ্ছে ফ্যাব্রিক্সের জোড়াবিহীন, জোড়াবিহীন ফ্যাব্রিক্সের।
জোড়াবিহীন।
আর
এটা আরেকটা জিনিস বলি ভাই, এটা তো চাইলে এক দেওয়াল থেকে উঠে আরেক দেওয়ালে লাগানো যাবে,
এটা এটা চেঞ্জ করে লাগাইতে পারবে, ইজিলি লাগাইতে পারবে।
আচ্ছা, কিন্তু পেপার একটা পসিবল না।
পেপারটা পসিবল না, পেপারটা ওয়ান টাইম, এটা three time, four time, five time, any time লাগাইতে পারবেন, উঠাইতে পারবেন।
হ্যাঁ, এটা যতবার ইচ্ছা, খরচ বেশি করতেছেন, লং টাইম ইউজও করতে পারতেছেন।
এটা লং টাইম ইউজ, এটা বিশ বছর কালার গ্যারান্টি। এই যে এটা সিলিং এর জন্য অনেকেই দেখা যায় সিলিং এ রাজকীয় জিপসাম ডিজাইন করে, অত খরচ হয়ে যেতে দেওয়া হয় না, খুব ইজিলি এটা প্রিন্ট করে লাগাই দিবেন, মনে হবে যে সিলিং এ আপনি জিপসামের ডিজাইন করছেন।
দেখেন জিপসাম করে, ডিজাইন করে, হ্যাঁ এটা দিলে কিন্তু হয়ে গেল। দেখেন একদম থ্রি ডি, হ্যাঁ
দেখা যাচ্ছে যে দুইশো আড়াইশো তিনশো টাকা স্কোয়ার ফিট জিপসাম কাজ পড়ে, তারপরে কাজ শেষ করতে চার দিন পাঁচ দিন ছয় দিন লাগে, একটা বাসায় একটা প্রচন্ড পরিমাণ হ্যাসেল হয়।
স্কোয়ার ফিটে করতে হয়। হুম হুম,
এটা যদি ইউজ করেন একদিনে আপনার ছাদটাই সুন্দর।
এই ধরনের ডিজাইন কি আরো আছে আপনাদের?
এর এই ধরনের ডিজাইন আরো আছে আমার কাছে, যে যেমনটা চান তেমনটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা আছে সিলিং এর ডিজাইন, সিলিং এর ডিজাইন, এটাও সিলিং এর ডিজাইন, এটাও সিলিং।
এটাও কিন্তু সিলিং ইউজ করতে পারে, খুবই সুন্দর। এটা সিলিং।
এখানে বেশ কয়েকটা সিলিং এর ডিজাইন আছে, যেটা এই যে আকাশের
ও, তারপর যারা বাচ্চাদের রুমগুলা ডেকোর করতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল ডিজাইন আছে।
কার্টুনের ডিজাইন, সবকিছু ডিজাইনই আছে এ টু জেড।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আচ্ছা
তো এইগুলো কিন্তু এই যে আমি একটা স্যাম্পল ভাইয়ের পিছনেই আছে, এই এই যে ক্যাটালগ দেখাইছি এটার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন একটা সাইজ করে এটা করা হয়েছে। এটা চাইলে আরো বড় করে করা যাবে না?
হ্যাঁ, বড় করে আপনি যত বড় চান, আপনি যদি বিশ ফিট বাই দশ ফিট চান ওইটাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসেবে আমি প্রাইসটা ইয়া করে দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ ভেরি করে।
আজকে তো আমাদের ক্যাটালগ তো এইগুলাই থাকতেছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ভাইদের আরেকটা জিনিস দেখাই, সাইডে দেখেন ক্যাটালগের শেষ নাই, অসংখ্য ক্যাটালগ।
এছাড়াও কিন্তু আমি আজকে আপনাদেরকে বেসিক্যালি চাইনিজটা দেখালাম, এছাড়াও আমাদের হচ্ছে এই কোরিয়ান ওয়ালপেপার আছে, কোরিয়ান, কোরিয়ান এটা এ গ্রেড পিভিসি হবে, এটা আরো এটারও লাক্সারিয়াস শাইনিং আরো বেশি হবে, গর্জিয়াস হবে।
আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান, শাইনিংটা দেখেন, ওয়াও, চিকচিক করতেছে কিন্তু।
এটা একশো বিশ স্কোয়ার ফিটের, এটা এর আগেও দেখাইছি।
আচ্ছা, তার মানে আপনাদের টোটাল এভারেজে কতগুলা মানে ইয়া হয়, সাইজ হয়?
আমাদের কাছে হচ্ছে দুই ধরনের সাইজ আছে, একটা সাতান্ন, একশো বিশ স্কোয়ার ফিটের, আর থ্রি ডিটা তো আনলিমিটেড, যতটুকু চাচ্ছেন আপনি।
সাতান্ন, একশো বিশ, আর এটা তো আনলিমিটেড। ওকে, আচ্ছা, এখানে দেখেন এরপরে কিচেনের কিন্তু আপনার ক্যাবিনেটের স্টিকার গুলো ভাইদের কাছে আছে।
সর্বনিম্ন পঞ্চাশ স্কোয়ার ফিট আপনার অর্ডার করতে হবে। কিচেন ক্যাবিনেটের এগুলো আছে, অনেক আছে।
হুম হুম হুম, অসংখ্য ক্যাটালগের শেষ নাই, দেখেন অবস্থা, এগুলো নিচে সব রোল।
এছাড়াও এখানে দেখেন ক্যাটালগ, অজস্র ক্যাটালগ আছে।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা, বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মালিবাগ মৌচাক, ওকে,
অনেকে আবার গাজীপুর মৌচাক মনে করেন না, ঢাকা মালিবাগ মৌচাক, মৌচাক মোড়ে ফরচুন মার্কেট, ফরচুন মার্কেটের লিফটের ফাইভে উনিশ বিশ নাম্বার দোকান, ম্যাক ইন্টেরিয়র ওয়ালপেপার।
লিফট ফাইভ। আচ্ছা, তারপর আমরা ইন্টেরিয়রের কাজও করা হয়, ওয়ালপেপারের কাজও করা হয়।
হ্যাঁ, বেসিক্যালি ওয়ালপেপারটা আমরা প্রাধান্য বেশি দিয়ে থাকি।
প্রধান উদ্দেশ্য। যারা প্রবাস থেকে দেখতেছেন তারা কিন্তু আসতে পারবেন না, যেহেতু অনলাইনে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু বাসার জন্য এগুলা সিলেক্ট করে দিবেন, তারা বাসায় গিয়ে আপনাদের ফিটিং করে দিয়ে আসবে, কোনো টেনশন নাই।
জি,
তো স্ক্রিনে নাম্বার দিচ্ছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা আসতে চান সরাসরি এখানে আসতে পারেন। আর গ্যারান্টির ব্যাপারে যেটা বললাম, এটা মানে এক্সাক্ট কোনো গ্যারান্টি দিচ্ছেন আপনারা? এটা পাঁচ থেকে সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে।
পাঁচ থেকে সাত বছর সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ
এরপরে এটা অনায়াসে আট দশ বছর এমনিতেই চলে যাবে।
হ্যাঁ, অনায়াসে যাবে। এটা আমি বেসিক্যালি বলি ওয়ালপেপার ওয়ারেন্টিটা হচ্ছে আপনার ওয়ালের উপরে।
হুম হুম ওয়ালের উপর ডিপেন্ড করে।
আপনার ওয়াল যদি দশ বছর ড্যাম না হয় ওয়ালপেপার ইনশাল্লাহ প্রবলেম হবে না।
হুম, মানে আপনার প্লাস্টারটা যত বেশি ভালো থাকবে ততদিনই কিন্তু আপনার ওয়ালপেপারটা ভালো থাকবে।
হ্যাঁ, মানে ব্যাক সাইডের সারফেসটা যদি আপনার ভালো থাকে তাহলে উপরে ওয়ালপেপারটা ভালো থাকবে।
আচ্ছা, তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি জি জি, আসসালামু আলাইকুম।